হ্যালো জনগণ, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আজকে ভিডিওটা শুরু করছি তাদের জন্য যারা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছেন এবং কোন ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন সেই ডিপার্টমেন্ট চয়েস করতে পারতেছেন না। তো আমরা জানবো যে কোন ডিপার্টমেন্টে পড়লে সব থেকে ভালো চাকরি পাওয়া যায় এবং কোন ডিপার্টমেন্টগুলো পড়ে ভবিষ্যতে কোনো আমাদের কাজে দেবে না। এখন দেখা যাচ্ছে আমি পড়তেছি, কষ্ট করে চারটা বছর পড়তেছি, পড়ার পর যদি দেখি যে ওই ডিপার্টমেন্টে চাকরি নাই, হ্যান নাই ত্যান নাই, সমস্যা, চাকরি মানে অনেক সুযোগ সুবিধা পাচ্ছি না শেষে, সেই ক্ষেত্রে তো আমার এই ডিপার্টমেন্টে পড়ে কোনো লাভ নাই। তো বুঝে শুনেই আমরা যাই যে ভবিষ্যতে আমি বুঝে শুনেই আসছি যে এই ডিপার্টমেন্টে কি। তো চলেন শুরু করি যে কোন ডিপার্টমেন্টে আপনারা পড়বেন এবং সেই ডিপার্টমেন্ট ভবিষ্যৎটা আপনার কি হতো কি হবে সেই ডিপার্টমেন্ট আমরা দেখি। আচ্ছা, আর্কিটেকচার। প্রথমে হচ্ছে আর্কিটেকচার টেকনোলজি। আর্কিটেকচার টেকনোলজিতে যদি আপনারা পড়েন তাহলে এর সরকারি চাকরি কিন্তু না বলে চলে। আপনারা এখান থেকে বের হইলেন কিন্তু সরকারি চাকরি পাবেন না, তার মানে সার্কুলার নাই। তবে বেসরকারি সেক্টরের চাকরি আপনার আছে, কিছু কিছু আছে। সরকারি সরকারি সেক্টরের চাকরি নাই বলেন এরকম না যে আপনার দুই একটা দুই একজন নিবে, দেখা যাচ্ছে আপনার দুই চারশো পাঁচশো অ্যাপ্লাই করবে, সেক্ষেত্রে তো চাকরিটা পাওয়ার জন্য আপনি তো ওর জন্য তো বসে থাকতে পারেন না। সেই তো আমি বলতে পারি যে আর্কিটেকচার টেকনোলজিতে সরকারি চাকরি নেই বলে চলে, কিন্তু বেসরকারি সেক্টরের চাকরি আছে, তো মোটামুটি পড়তে পারেন, মধ্য পর্যায়ে আছে এটা। আচ্ছা, এরপর আছে অটোমোবাইল টেকনোলজি। এটা টোটালি না বললেই চলে, একজন দুজন নাই, আর মানে সরকারি চাকরি নাই, তো বেসরকারি সেক্টরে আপনার মোটামুটি আছে চাকরি। বিদেশের ডিমান্ড অনেক আছে, যারা ভবিষ্যতে বিদেশে যেতে চান বা এই দেশগুলোতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অটোমোবাইল টেকনোলজি পড়তে পারেন। কিন্তু দেশে খুব একটা চাকরি আপনি পাবেন না আর কি। কেমিক্যাল টেকনোলজি, এটা হচ্ছে আপনার সরকারি চাকরি নেই নাই বললে চলে। এখানে হচ্ছে আপনার এটা আপনি বিএসসি করে পরবর্তীতে হচ্ছে যে চাকরি পাবেন, কিন্তু সহজে আপনি সরকারি চাকরি এটা পাবেন না। আর হচ্ছে যে এটা বেসরকারি সেক্টরে আছে চাকরি মোটামুটি। সিভিল টেকনোলজি, সিভিল টেকনোলজি বাংলাদেশের সব থেকে বেশি চাকরি। সরকারি সেক্টরে যদি সার্কুলার হয় সেটাতে হচ্ছে আপনার সিভিল টেকনোলজি সব থেকে বেশি সার্কুলার হয়ে থাকে। আপনারা প্রথম চয়েস হিসেবে সিভিল টেকনোলজি টেকনোলজিকেই চয়েস দিতে পারেন। তার কারণে চাকরির ক্ষেত্রেও অনেক, মানে আপনি সরকারি চাকরি করবেন এরকম না যে আপনি যদি বেসরকারি সেক্টরে চাকরি করতেন তাও করতে পারবেন। তার কারণে সরকারি সেক্টরেও চাকরি অনেক, বেসরকারি সেক্টরেও চাকরি পাবেন অনেক, এবং সোজা সোজা আপনি দশম গ্রেডে যোগদান করতে পারবেন। সিভিল টেকনোলজি এখানে সরকারি চাকরি নাই, তবে অনেক সময় হচ্ছে আপনার সিভিলের সাথে সিভিল টেকনোলজি অ্যাড করে দেয়, সেক্ষেত্রে আপনি বলবো যে সিভিল পড়ার তো কোনো দরকার নেই। ইলেকট্রিক্যাল টেকনোলজি, ইলেকট্রিক্যাল টেকনোলজি হচ্ছে আপনার সিভিলের পরেই এর অবস্থান। তার কারণ হচ্ছে যে আপনার সরকারি সেক্টরে এর চাকরি পরিমাণ অনেক, পাওয়ার বিশেষ করে পাওয়ার সেক্টরগুলোতে আপনার সব থেকে বেশি নিয়োগ হয়ে থাকে এবং এখানে স্যালারি অনেক হাই।
তবে প্রাইভেট সেক্টরে আপনি চাকরি পাবেন ইলেকট্রিক্যাল টেকনোলজিতে। তারপর ইলেকট্রনিক্স টেকনোলজি, ইলেকট্রনিক্স টেকনোলজিতে পড়ে আপনার খুব একটু উপকার হবে বলে আমি মনে করি না। তার কারণ ইলেকট্রিক্যাল আপনার পড়তে পারেন, ইলেকট্রনিক্সের বিনিময়ে আপনি পরিবর্তে আপনি ইলেকট্রিক ইলেকট্রিক্যালি পড়তে পারেন। এর সরকারি চাকরি আছে কিছু, তবে আমি মনে করি না এর প্রয়োজন আছে এটা এটাতে পড়া। ফুড টেকনোলজি, ফুড টেকনোলজি হচ্ছে আপনার সরকারি সেক্টরের চাকরি নেই, কিন্তু প্রাইভেট সেক্টর অনেক পরিমাণ চাকরি আছে। এটা হচ্ছে আপনার আমার কিছু ফ্রেন্ড আছে যারা অনেক ভালো কিছু করতেছে ফুড টেকনোলজিতে পড়ে, ঠিক আছে। তো আপনারা ফুড টেকনোলজি চয়েস হিসেবে রাখতে পারেন। তারপর হচ্ছে মেকানিক্যাল টেকনোলজি, মেকানিক্যাল টেকনোলজি হচ্ছে আপনার চাকরির পরিমাণ মোটামুটি আছে। আপনার সিভিল ইলেকট্রিক্যাল পরে আপনার যে সরকারি সেক্টরে চাকরি দেখি সেটা হচ্ছে মেকানিক্যাল টেকনোলজি, এখানে আপনি সরকারি চাকরি পাবেন মোটামুটি। পাওয়ার সেক্টরে কিছু কিছু সার্কুলার আসে, তাছাড়া হচ্ছে আপনি প্রাইভেট সেক্টর চাকরি আছে। পাওয়ার টেকনোলজি, পাওয়ার টেকনোলজিতে পরে হচ্ছে যে আপনি সরকারি চাকরি মোটামুটি আসে, তবে হচ্ছে যে আপনি পাওয়ার বাদ দিয়ে মেকানিক্যালি করতে পারেন। আরএসএ টেকনোলজি, আরএসএ টেকনোলজি হচ্ছে আপনার সরকারি সেক্টরের চাকরি বাংলাদেশে নাই বললেই চলে, এবং বেশ বেসরকারি সেক্টরে কিছু আছে। তো আরএসসি ডিপার্টমেন্টে পরে আসলে ভবিষ্যতে খুব একটা উজ্জ্বল হবে বলে আমি আশা করি না। সিরামিক্স টেকনোলজি হচ্ছে আপনার মোটামুটি চাকরি নাই বললেই চলে, এবং এটা ভবিষ্যতে উজ্জ্বল নাই। গ্লাস টেকনোলজি এটাও সেম অবস্থা, ভবিষ্যৎ উজ্জ্বল নাই। সার্ভিং টেকনোলজি এটাও সেম সেম অবস্থা, আসলে এগুলো দেখে পরে খুব একটু উপকার হবে বলে আমি মনে করি না। মেইন টেকনোলজি এখানেও চাকরি নেই বললেই চলে। আচ্ছা, ship building ship building technology এটাও হচ্ছে যে আসলে ওইরকম খুব একটা উপকার হবে বলে আমি আশা করি না। আচ্ছা, এয়ারক্রাফট মেইনটেন্যান্স টেকনোলজি এটা বাংলাদেশে বাংলাদেশে হচ্ছে আপনার খুব একটা নেই বললেই চলে ডিমান্ড। আচ্ছা, কম্পিউটার সায়েন্স টেকনোলজি সিএসটি যেটা, সেটা হচ্ছে আপনার এখানে সরকারি চাকরি কম অনেক, আসলে নাই বললেই চলে। কিছু কিছু আসে পাওয়ার সেক্টরে দুই চারজন করে নেয় আর কি। আর এখানে হচ্ছে আপনি যদি আপনার কারো হাই স্কুলে ভবিষ্যতে চান যে আপনারা হাই স্কুলে চাকরি করবেন বা ভোকেশনাল স্কুলগুলো যেগুলো আছে, স্কুল ওয়ান এবং স্কুল স্কুল টু পর্যায়ে যেটা আছে, এইখানে হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার হতে পারবেন আইসিটি এবং ট্রেড ইনস্ট্রাক্টর কম্পিউটার, এই ডিপার্টমেন্টগুলোতে আপনি চাকরি করতে পারবেন। এবং এখানে হচ্ছে চাকরি আপনার অনেক ইজিতে হয় সাধারণত, ঠিক আছে। আচ্ছা, কমেন্ট করে জানাবেন কারো যদি ভবিষ্যতে অ্যাসিস্ট্যান্ট টিচার আইসিটি স্কুল পর্যায়ে চাকরি করার ইচ্ছা থাকে, ঠিক আছে। ইলেকট্রোমিক মেডিকেল টেকনোলজি আসলে এখানেও পরে কোনো একটা আশা করে লাভ নাই। কনস্ট্রাকশন টেকনোলজি এখানে পরেও খুব একটা আমি মনে করি না লাভ আছে, চাকরি নাই এগুলোতে আসলে সরকারি চাকরি। এনভায়রনমেন্ট টেকনোলজি এখানে সরকারি বেসরকারি চাকরি নাই। মেকাট্রনিক্স টেকনোলজি এগুলো পরে খুব লাভ নাই। টেলিকমিউনিকেশন টেকনোলজি কোনো লাভ নেই। Printing technology, graphic design technology আসলে এগুলোতে পরে আমি আশা করি মনে করি না খুব একটা লাভ হবে। আচ্ছা, আমরা সার্বিক বিশ্লেষণে বুঝলাম যে আসলে এই ডিপার্টমেন্টগুলোতে পড়ে কোন ডিপার্টমেন্টগুলোতে পড়া উচিত আমাদের। আমরা যারা দুই হাজার পঁচিশ সালে বা পরবর্তীতে যারা পাশ করব বা পূর্বে যারা পাশ করছি তারা হচ্ছে আমরা কোন ডিপার্টমেন্ট পলিটেকনিকে ভর্তি আমরা হতে চাচ্ছি কিন্তু কোন ডিপার্টমেন্ট ভর্তি হবো সেটা সিদ্ধান্ত নিতে পারছি না, ঠিক আছে, ভবিষ্যৎ চিন্তা ভাবনা না করেই আমরা ভর্তি হতে চাচ্ছি বা এরকম কিছু, যাই হোক, এখন কোন ডিপার্টমেন্টে আমাদের পড়া উচিত সেটা আশা করি আমরা সবাই বুঝছি। এখন আমার সাজেস্ট থাকবে আপনারা প্রথম চয়েস হিসেবে সিভিল টেকনোলজিতে বেছে নেবেন, কারণ সিভিল টেকনোলজি সব থেকে বেশি চাকরি থাকে সরকারি বেসরকারি সেক্টর দুইটি সেক্টরই, ঠিক আছে, ডিমান্ড অনেক। ভবিষ্যতে বুঝবেন যে আসলে সিভিল টেকনোলজি পরে কতটা লাভ করছেন আপনারা। ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই নাম্বার থাকবে, তার কারণ হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল টেকনোলজি সরকারি বেসরকারি দুই সেক্টরই আপনার চাকরি অনেক আছে, ঠিক আছে। সরকারি সেক্টর হচ্ছে আপনার বিশেষ করে পাওয়ার সেক্টরে এবং এর সব থেকে বেশি বেতন হয়ে থাকে, আপনি সার্ভিস ইঞ্জিনিয়ার হতে পারেন সহজেই এবং এখানে বেতন মোটামুটি ষাট সত্তর আশি হাজার এইদিকে চলে যায়, ঠিক আছে। তো আপনি ইলেকট্রিক্যাল টেকনোলজিতে হচ্ছে মোটামুটি ভালো, মানে দুই নাম্বার হিসেবে চয়েস হিসেবে রাখতে পারেন আপনারা। তিন নাম্বার চয়েস হিসেবে আমার মতে হচ্ছে যে কম্পিউটার রাখতে পারেন, তার কারণ হচ্ছে কম্পিউটার হচ্ছে আপনার প্রাইভেট সেক্টরে হিউজ পরিমাণ চাকরি থাকে এবং আপনার শেষ করতে পারবেন না এগুলো চাকরি। তাছাড়া হচ্ছে যে আপনার সরকারি সেক্টরে কিছু কিছু আছে, যারা হাই স্কুল করতেন তারা তো সহজেই হচ্ছে কম্পিউটার পড়ে সহজেই হাই স্কুলে স্টুডেন্ট টিচার হতে পারেন। আর চার নাম্বার হিসেবে আমার মেকানিক্যাল টেকনোলজি চয়েস থাকবে, তার কারণ হচ্ছে যে মেকানিক্যালে হচ্ছে আপনার কিছু সরকারি চাকরি থাকে এবং বেসরকারি সেক্টরে মোটামুটি ভালোই চাকরি আছে আর কি। তারপর আপনার হচ্ছে আর্কিটেকচার টেকনোলজি থাকতে পারেন পাঁচ নম্বর চয়েস, কারণ আর্কিটেকচার টেকনোলজিতে পরে হচ্ছে আপনার মোটামুটি ভালো কিছু করতে পারবেন, সরকারি চাকরি পাবেন না কিন্তু প্রাইভেট সেক্টরে হচ্ছে আপনার হবে, তার কারণ এর চাকরি কিন্তু অনেক আছে প্রাইভেট সেক্টরে। তারপর ছয় নম্বর হিসেবে আমার সাজেস্ট থাকবে যে হচ্ছে আপনারা ফুড টেকনোলজি পড়তে পারেন, কারণ ফুড টেকনোলজিতে প্রাইভেট সেক্টরে অনেক চাকরি আছে, ঠিক আছে। আর বাদ বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলোতে আপনারা পড়তে পারেন, তবে বাদ এই ডিপার্টমেন্টে সরকারি চাকরি নাই এবং এগুলাতে আমার মনে হয় না পড়ে ভবিষ্যতে খুব একটা লাভ হবে, ঠিক আছে। আপনারা দেখবেন হাউতাশ করে বেড়াবেন, এখান থেকে বের হওয়ার পর দেখবেন যে চাকরি বাকরি কোনো কিছুই নাই, শেষে ঘুরে ঘুরে ঘোরাঘুরি করা লাগতেছে যে ডিপ্লোমা পর জীবনটা কি হলো। আমি আশা করবো যে ছয়টা টেকনোলজি বললাম, এই ছয়টা ছয়টা টেকনোলজির মধ্যেই প্রথম থেকে চেষ্টা করবেন আপনারা। এবং যদি এরকম হয় যে অন্য ডিপার্টমেন্ট হয়েছে, দরকার হলে আপনি প্রাইভেট polytechnic করবেন। আপনার যদি ট্যালেন্ট থাকে, আপনি যদি পরিশ্রম করতে পারেন, তাহলে তো আপনি প্রাইভেট পড়েও ভালো, প্রাইভেট polytechnic থেকে পড়েও ভালো কিছু করতে পারেন, তাই না? তো যেমন তেমন ধরেন যে আপনার হুটহাট করে একটা টেকনোলজিতে অ্যাপ্লাই করে, মানে দেখা যায় মেকাট্রনিক্সে আপনি ভর্তি হলেন, ওইখান থেকে আপনি বের হয়ে কি করবেন, লাভ কি আপনার? আপনার কোনো লাভ আছে? আপনি বের হয়ে সরকারি চাকরি পাবেন না বেসরকারি চাকরি পাবেন, হা হুতাশ করে পাবেন। আপনি বিএসসি করবেন, তারপর চাকরি হ্যান তেন, মানে অনেক ভেজাল কিন্তু আমাদের জন্য। আমরা ডিপ্লোমা করতে আসি কেন? যে আমাদের পারিবারিক সমস্যা, এই জন্য তো আমরা ডিপ্লোমা করতে আসি, তাই তো?
তো আমি আশা করি আপনাদের বোঝাইতে পারছি যে আমরা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাই তারা কোন ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হব। এক নাম্বার সিভিল, দুই নাম্বার ইলেকট্রিক্যাল, তিন নাম্বার কম্পিউটার, চার নাম্বার যেটা মেকানিক্যাল, পাঁচ নাম্বার হচ্ছে আপনার এআইডিডি আর্কিটেকচার টেকনোলজি, ছয় নাম্বার হচ্ছে ফুড। ঠিক আছে, এর মধ্যে আপনি সব থেকে সিভিলে সব থেকে বেশি চাকরি তো বললামই আছে, ইলেকট্রিক্যাল আপনার আছে, মেকানিক্যাল এবং কম্পিউটার, এই চারটা হলে সব থেকে ভালো হয়। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে আমার এরকম আরো ভিডিও পাওয়ার জন্য এবং পলিটেকনিকের অ্যাডমিশন সম্পর্কে পরবর্তীতে বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে নক দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতের জন্য আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবেন। এই জন্য আমাকে হচ্ছে যে সহজেই আপনারা মেল করতে পারেন এবং প্রয়োজন হচ্ছে যদি ফোন আরও কিছু স্পেশাল সাপোর্ট প্রয়োজন হয় আপনাদের জন্য আমি করতে রাজি আছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন।